মাইক্রোওভেন একেবারে ইনটেক প্যাকেট, প্রাইস পড়বে অনলি 5000 টাকা, আরো 500 টাকা কম, 4500 টাকা।
আচ্ছা, মিয়াকো ব্র্যান্ডের এটা 4,500 টাকা।
আমাদের যে অকশনের ডিসকাউন্টের এবং নতুন ফ্রিজ যে কালেকশন আছে আমরা সব কালেকশন আজকে দেখাবো।
হ্যাঁ,
এটা একেবারে চালু করে দেখাই ফ্রিজ, দুবাইয়ের ভিডিও বাংলাদেশে চলছে।
আরে ভাই চালু ফ্রিজ ভাই এটা।
এটা কিন্তু ফ্রিজ, আমার টিভি না, ডিপ, আর এটা হচ্ছে নরমাল। খুব সুন্দর একটা লাইটিং দিছে এদিকে, যে কোনো কেউ কুরিয়ার করে নিতে পারবে চাইলে।
আচ্ছা,
মার্কেট চ্যালেঞ্জ এই প্রাইসে কেউ দিতে পারবে না।
মার্কেট চ্যালেঞ্জ ওয়ালটন এটা।
মার্কেট চ্যালেঞ্জ এক দোষ ওয়ালটন, কিন্তু অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে 12 বছর কম্প্রেসার গ্যারান্টি এবং 4 বছর স্পেয়ার পার্ট।
আচ্ছা
আমাদের যে কোনো পণ্যতে 20 হইতে 80% পর্যন্ত ডিসকাউন্ট।
আচ্ছা,
আরেকটা দেখেন মেরুন গ্লাস, উপরে ডিপ নিচে নরমাল, খুব সুন্দর, মানে কালারটা খুব সুন্দর লাগতেছে, জোস।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন একটা বক্স আছে, কোয়ালিটি।
ড্রেসিং টেবিলের কাছাকাছি 7,000 টাকা।
ড্রেসিং টেবিল এখানে প্রয়োজন নাই, এখানে এখানে থাকে উপরে ডিপ নিচে নরমাল, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
যারা ফ্রুটস পিস কাজে লাগায় তাদের জন্য খুব সুন্দর একটা ফ্রিজ।
হ্যাঁ হ্যাঁ,
33,000 টাকা দিয়ে দিব একেবারে আজকে রিজনেবল প্রাইসে দিয়ে দিব।
33,000 টাকা।
অল ব্র্যান্ড ইলেকট্রনিক্স সব পণ্য হচ্ছে 10 বছর কম্প্রেসার গ্যারান্টি, 4 বছর স্পেয়ার পার্টস।
আচ্ছা,
মার্কেট প্রাইস হচ্ছে 44,000 টাকা, আমাদের প্রাইস হচ্ছে মাত্র 30,000 টাকা।
30,000 টাকা
আরো 2,000 টাকা কম, 2,500 টাকা। যারা ভিডিও কলে কল দিবে তাদেরকে ভিডিও কলে দেখাইয়ে ভালো লাগলে দিবে, না লাগলে দিবে না।
দেখাই দেবেন আর কি, দেখাইয়ে পণ্যগুলো। আচ্ছা আচ্ছা,
ওয়েলফোর টেকনোলজিটা আমেরিকান টেকনোলজি, যারা 32,000 টাকা, আপনার ভিডিও থেকে আসলে আরো 1,000 টাকা, 31,000 টাকা।
31, হ্যাঁ হ্যাঁ,
হ্যান্ডেল সহ ছিল, কিন্তু এখন অ্যাভেলেবেল দেখা যায় না, অনলি 33,000 টাকা।
33,000 টাকা।
আর 2,000 টাকা 31,000 টাকা দিব। মাই ওয়ান, এটা খুব সুন্দর একটা ফ্রিজ, এটা হচ্ছে 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর 12 বছর কম্প্রেসার গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা,
ওকে প্রাইস হচ্ছে 38,000 টাকা, আমাদের প্রাইস হচ্ছে মাত্র 22,500।
22,000 ওয়ালটনের এটা।
হাজার হাজার প্রোডাক্ট বিক্রি করছি আমরা।
হুম হুম, 17,000 টাকা।
ওয়ালটনের ওয়ান প্রাইস পড়বে অনলি 17,000 টাকা, মার্কেট প্রাইস হচ্ছে 28,490 টাকা। ডিপ 112 লিটার খুব সুন্দর একটা ফ্রিজ, এ দেখেন মার্কেট চ্যালেঞ্জ মাল বিক্রি করতে আমরা সবগুলো মার্কেট চ্যালেঞ্জে আমাদের মতো প্রাইস কম দিয়ে কেউ দিতে পারবে না।
আচ্ছা,
এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে নরমাল। আর 1000 টাকা ডিসকাউন্ট, 34,000 টাকা।
34,000 টাকা।
ভাইরাল ফ্রিজ, উপরে ডিপ নিচে নরমাল, প্রাইস পড়বে অনলি 32,000 টাকা।
বাইরের ফ্রিজ, হ্যাঁ আছে এটা। হ্যাঁ, উপরে ডিপ নিচে নর্মাল,
কম প্রাইসে একেবারে দিয়ে দিব 10,000 টাকা, মাত্র 10,000 টাকা।
10,000 টাকা।
এই দেখেন এটা হচ্ছে ওয়ালটনের 1 and 3, মাত্র প্রাইস পড়বে 17,000 টাকা।
ভিশনের, হ্যাঁ,
মাফিয়া ফ্রিজ, মাফিয়া, এটা হচ্ছে মাফিয়া ডিপ ফ্রিজের মাফিয়া, পড়বে অনলি 18,000 টাকা।
খুব সুন্দর হবে।
যে কোনো জেলায়, সোসাইটি জেলায় ডেলিভারি, হোম ডেলিভারি দেওয়া যাবে।
আচ্ছা, জেনারেল
আর এটা আছে জেনারেল টিভি, প্রাইস পড়বে অনলি 32,000 টাকা। স্যামসাং 18,000 টাকা করে দিব। স্যামসাং এগুলো হচ্ছে 2,000 টাকা করে, 2,000 টাকা, ভীষণ 2,000 টাকা, মাত্র 2,000 টাকায়।
18,000, 2,000 টাকায়। আচ্ছা,
এগুলো চাইলে আপনি কি করে ইউজ করতে পারবেন মনিটর হিসাবে, অথবা আরেকটা আছে ওয়ালটন, নিচে ডিপ উপরে নরমাল, প্রাইস পড়বে অনলি 25,000 টাকা, 25,000 টাকা।
ইউজ করতে পারবো। আচ্ছা, হুম, উপরে নর্মাল নিচে ডিপ, 25,000 টাকা।
ওয়েলফেয়ার 257 লিটার 32,000 টাকা।
আচ্ছা,
কার্টনের ভিতরে এটা হচ্ছে উপরে ডিপ নিচে নরমাল, প্রাইস পড়বে অনলি 32,000 টাকা, অনলি 30,000 টাকা।
পরে ডিপ
আরো 2,000 টাকা, 2,500 টাকা।
30,000 টাকা।
রাজীব ভাই, আপনি তো আমাদের এখানে ভিডিও করতে আসেন, এই গোডাউন সহ অন্য গোডাউনে মাল আছে, ওই মাল থেকে আমরা মিনিস্টার, মাই ওয়ান, ওয়ালটন, ওয়েলফোর্ড এবং বিভিন্ন ব্র্যান্ডের আমরা নামি দামি ব্র্যান্ডের পণ্যগুলো বিক্রি করে থাকি। তো মালগুলা কেমনে সম্ভব?
হ্যাঁ, এখন অনেক সেটাই।
আপনি যদি মাল অর্ডার করেন আমরা অবশ্যই করে দেখাবো, অবশ্যই প্রোডাক্টটা রিভিউ দিব, অবশ্যই আপনি ফ্রিজটা কিনে ক্রয় করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
সর্বনিম্ন পার্সেন্ট হচ্ছে 20%, আপনার শোরুমে দিবে 10%, 80% পর্যন্ত।
20% থেকে সর্বোচ্চ 80%।
আর আমাদের গ্রি, হাইকো, হাইসেন্স, হায়ার, মিডিয়া বিভিন্ন ব্র্যান্ডের নামি দামি ব্র্যান্ডের এসি আমাদের কাছে পাবেন, অপশন পাবেন, নতুন পাবেন, পুরাতন পাবেন। আমাদের অ্যাভেলেবেল স্টক আছে শোরুমে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির চট্টগ্রাম অল ব্র্যান্ড ইলেকট্রনিক্স থেকে দোকানের ম্যানেজার সাহেব সৌরভউদ্দিন ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আছি, ভালো আছি।
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
All brand electronics and NB electronics আমাদের দুটাই দোকান, আরেকটা আছে 2 নম্বর গেটে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমাদের সব হচ্ছে তিনটা। আর আমাদের ঠিকানাটা হচ্ছে মেইন ঠিকানা প্রধান শাখাটা হচ্ছে চট্টগ্রাম পুরাতন চাঁদগাঁও শরফতুল্লাহ পেট্রোল পাম্পের পাশে এরশাদুল্লাহ গার্মেন্টসের ডাইরেক্ট সোজাসুজি মুখ সামনে।
সামনে সামনে। আপনারা ভাই কোরিয়ার সার্ভিস করে থাকেন?
আমরা 64 জেলায় কুরিয়ার সার্ভিস করে থাকি এবং 64 জেলায় মাল ডেলিভারি দিয়ে থাকি।
হুম হুম, আচ্ছা,
অনলাইনে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করলে অবশ্যই আমাদের পাবেন।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। সো ভিউয়ার্স, আমরা এখন ভিডিওটি শুরু করে দেবো। যদি আপনারা আমার চ্যানেলটাকে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। এবং আমার একটি ফেসবুক পেজ আছে, অবশ্যই আমার ফেসবুক পেজটি আপনারা ঘুরে আসবেন। সৌরভ ভাই, আজকে আমরা কি প্রোডাক্ট দিয়ে শুরু করতেছি আজকে ভিডিওটা?
আরেকটা আজকে আপনার ভিডিও হিসাবে একটা একেবারে কম প্রাইসে ওভেন দিব।
ওপেন দেবেন আজকে, ওপেন দিয়ে শুরু করবেন ভাই, ঠিক আছে?
এই দেখেন নতুন একেবারে ইনটেক প্যাকেট সহ আছে, এই দেখেন ইনটেক কাগজ সহ আছে,
হ্যাঁ হ্যাঁ, মাইক্রো ওভেন এটা না?
মাইক্রোওভেন একেবারে ইনটেক প্যাকেট, প্রাইস পড়বে অনলি 5000 টাকা, প্রাইস পড়বে অনলি 5000 টাকা, আরো 500 টাকা কম, 4500 টাকায় দিয়ে দিব, মাত্র 4500 টাকা মিয়াকো ওভেন 20 litre packet সহ দিব, গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
মিয়াকো ব্র্যান্ডের এটা 5000 টাকা, 4500 টাকা মিয়াকো oven, 20 litre গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। আচ্ছা,
আমাদের মেইন প্রোডাকশন হচ্ছে মেইন মাল স্টক হচ্ছে যে আমাদের যে অকশনের ডিসকাউন্টের এবং নতুন ফ্রিজ যে কালেকশন আছে, আমরা সব কালেকশন আজকে দেখাবো।
হ্যাঁ, আচ্ছা
যে আমাদের আগে ডবল ডোর দিয়ে শুরু করবো, যে আলমিরা ফ্রিজ দিয়ে যে পানিতে বের হয় ওইরকম ফ্রিজ দেখাবো, যে নন ফ্রস্টে বডিতে বরফ পাবে না, হবে না, প্রোডাক্টে বরফ পাবে ওইরকম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এই আজকে একটা দেখাচ্ছি, এটা একেবারে চালু করে দেখাই।
আচ্ছা।
দেখেন অসাধারণ একটি ফ্রিজ, চালু না ভাই, এটা কি দেখেন, এটা টিভি, ইউটিউব চলতেছে, দেখছেন?
আরে ভাই চালু ফ্রিজ ভাই, এটা ইউটিউব চলতেছে, ফ্রিজ ইউটিউব দুবার ভিডিও পাওয়া যাচ্ছে।
দুবাইয়ের ভিডিও বাংলাদেশে চলতেছে, বাংলাদেশে চলতেছে টিভিতে, টিভিতে সবকিছু চলবে, ইন্টারনেট কানেকশন করবেন শুধু জাস্ট এতটুকু, ইমো হোয়াটসঅ্যাপ যত ইচ্ছা সবকিছু সাইট চালাতে পারবেন চাইলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা কিন্তু ফ্রিজ, আবার টিভি না, হ্যাঁ টিভি।
ফ্রিজ এটা, হ্যাঁ ডাবল ডোর মনে হয় ভাই।
এই দেখেন ডাবল ডোর, এই দেখেন রানিং অবস্থায় আছে।
আচ্ছা,
এটা হচ্ছে ডিপ আর এটা হচ্ছে নর্মাল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
খুব সুন্দর একটা লাইটিং দিছে, এদিকে লাইটিং দিছে, আবার ইংলিশন দিছে, যে ক্লিনার যে গন্ধটা হবে ওটা বাইর করে দিবে, শুষে শুষে নেওয়া যাবে।
হ্যাঁ, শুষে নিয়ে যাবে এটা। হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে নর্মাল। খুব সুন্দর ফ্রিজ। এটা মার্কেট প্রাইস হচ্ছে 1,85,490 টাকা।
আচ্ছা,
আমাদের প্রাইস হচ্ছে 1,15,000 টাকা।
1,15,000 টাকা,
আপনি আপনার ভিডিও দেখে আসলে আরো 5,000 টাকা কম, 1,10,000 টাকা যে কোনো কেউ নিতে পারবে এবং যে কোনো কেউ কুরিয়ার করে নিতে পারবে চাইলে।
1,10,000 টাকা। আচ্ছা,
আমাদের নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে 1,10,000 টাকায় দিয়ে দিবে।
ইউটিউব শো চলতেছে ভাই এটার ভিতরে।
ইউটিউব সব কিছু চলবে, ইমো ভিডিও কলে বিদেশ থেকে কথা বলতে পারবেন চাইলে, ইউটিউব থেকে রান্না দেখে রান্না করতে পারবেন চাইলে।
হ্যাঁ হ্যাঁ,
এটা প্রাইস পড়বে 1,10,000 টাকা। কোনো শোরুমে নাই, আমাদের কাছে আছে, আমরা একটাই মাল আছে, একটাই দিয়েছি, অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে।
1,10,000 টাকা। আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে 4 ডোর, এই দেখেন 4 ডোর, এই দেখেন 2 ডোর, 2 ডোর, 4 ডোর।
আচ্ছা, এটা 4 ডোর না? আচ্ছা, হ্যাঁ, 4 ডোর, এটা অনেক বড় ফ্রিজ।
এটা অনেক বড় ফ্রিজ, অনেক বড় ফ্রিজ। দেখেন একটু কাস্টমারকে কাইন্ডলি একটু সুন্দর করে দেখেন, অনেক বড় ফ্রিজ, উপরে উপরে নরমাল, নিচে ডিপ।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন ডিপ।
উপরে নরমাল, নিচে ডিপ আর কি এটা।
শুধু আপনি, এটা হচ্ছে নন ফ্রোজ ফ্রিজ, আপনি শুধু খাবারটা ঢুকাই দিবেন, বরফ পাবে না, খাবারের প্রোডাক্ট বরফ পাবে।
আচ্ছা,
আমরা যতদিন ইচ্ছা 7 বছর পরেও যদি আপনি বাইর করেন প্রোডাক্ট, সেম প্রোডাক্ট থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে নন ফ্রোজ। এটা মার্কেট প্রাইস হচ্ছে 1,90,000 টাকা।
1,90,000। আপনার এখানে কত ভাই?
আমাদের ভিডিও থেকে আসলে একেবারে ডিসকাউন্ট দেবে 1,35,000 টাকা। আপনার ভিডিও থেকে আসলে আরো 4,000 টাকা কম, 1,31,000 টাকা, আরো 1,000 টাকা 1,30,000 টাকা দিয়ে দিব, একেবারে ন্যায্য মূল্য দিয়ে দিব।
1,35,000 টাকা, 1,31,000 টাকা, 1,30,000 টাকা। আচ্ছা,
আমাদের এই মার্কেট চ্যালেঞ্জ এই প্রাইসে কেউ দিতে পারবে না।
মার্কেট চ্যালেঞ্জ।
ওয়ালটন মার্কেট চ্যালেঞ্জ 1,30,000 টাকায় এই ফ্রিজ কেউ দিতে পারবে না, আমাদের কাছে আছে, আমরা দিচ্ছি।
আচ্ছা,
আরেকটা আছে 5/2, এই দেখেন নন ফ্রোজ ওয়ালটন, কিন্তু অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে 12 বছর কম্প্রেসার গ্যারান্টি এবং 4 বছর spare parts, 2 year 4 year spare parts সহ 12 বছর কম্প্রেসার গ্যারান্টি সহ পাবেন আমাদের কাছে।
ওয়ালটন এটা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
প্রোডাক্টগুলো কোম্পানি অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সব থাকবে। উপরে ডিপ, নিচে নর্মাল, আইস বক্স আছে।
হুম,
নর্মালটা অনেক বড়, যাদের ফ্যামিলি অনেক বড় তাদের জন্য। এগুলো হচ্ছে নন ফ্রোজ, খুব সুন্দর ফ্রিজ 5/2।
নন ফ্রস্ট না?
গিয়াটা দেখেন, ডিসপ্লেটা খুব সুন্দর একটা, যারা ফ্যামিলি স্ট্যান্ডার্ড কালার, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড কালার।
হ্যাঁ, ডিসপ্লে সিলভার ডোর এটা, সিলভার কালার ডোর এটা, স্ট্যান্ডার্ড কালার এটা। হ্যাঁ,
প্রাইস পড়বে অনলি, মার্কেট প্রাইস হচ্ছে 70,000 টাকা, আরো বেশি সামথিং।
আচ্ছা, আপনার এখানে কত ভাই?
এটা আমাদের থেকে যদি কেউ নাই 48,000 টাকা,
48,000 টাকা,
48,000 টাকা দিয়ে দেবো। আমাদের যে কোনো পণ্যতে 20 হইতে 80% পর্যন্ত ডিসকাউন্ট, কেউ এক্সচেঞ্জে নিতে চাইলেও নিতে পারবে, 40 হইতে 50% ডিসকাউন্ট পাবে।
40 থেকে 50% ডিসকাউন্ট,
মার্কেট প্রাইস থেকে আরো 40% ডিসকাউন্টে 48,000 টাকা দিব, আর 1,000 টাকা কম, 47,000 টাকা দিয়ে দিব, 47,000 টাকায়।
47,000 টাকা। আচ্ছা,
আরেকটা দেখেন মেরুন গ্লাস, ব্ল্যাক কালার, এই দেখেন উপরে ডিপ, নিচে নর্মাল, খুব সুন্দর, মানে কালারটা খুব সুন্দর লাগতেছে, জোস।
হ্যাঁ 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 হ্যাঁ, বক্স আছে কেন ভাই এটা?
এই দেখেন একটা বক্স আছে, খুব সুন্দর একটা বক্স আছে। চাইলে আমরা এই বক্সে দেখছেন আপনি চাইলে এখানে সবজি রেখে, আপেল আঙ্গুর রেখে আপনি চাইলে এখানে মিডিয়ামের মধ্যে ঠান্ডা রাখতে পারবেন।
আচ্ছা, নিচেও আছে আবার। হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন এটা হচ্ছে এই ঠান্ডা কম বেশি এরকম অ্যাডজাস্ট করে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ভ্যারাইটি টেম্পারেচার এখান থেকে সেট করবেন।
আচ্ছা,
এটা হচ্ছে এই তাকগুলো দেখেন খুব সুন্দর। এটা হচ্ছে ওয়ালটনের 4C0 inverter technology, 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, 4 বছর স্পেয়ার পার্টস আদার্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা প্রাইস, মার্কেট প্রাইস হচ্ছে 77,490 টাকা।
আচ্ছা, আপনার এখানে কত প্রাইস?
আমাদের প্রাইস হচ্ছে মাত্র 50,000 টাকা। তাও Glass same ফ্রিজ, মেলুর glass, আপনি চাইলে বাড়িতে গ্লাস রাখবে না, যারা এখান থেকে গ্লাস আপনি দেখেন না একটু কোয়ালিটি, ড্রেসিং টেবিল এখানে প্রয়োজন নাই, এখানে এখানে সবকিছু ক্লিয়ার, একের ভিতর সব।
50,000 টাকা। mirror glass. আচ্ছা, এখান থেকে কাজ সারতে পারবে। ড্রেসিং টেবিলের কাছে এখানে সারতে পারবে। হ্যাঁ, ক্লিয়ার একদম, একেবারে সব।
এটার প্রাইস রাখবো মাত্র 45,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে 5,000 টাকা কম, 45,000 টাকা রাখবো।
45,000 টাকা, 45,000 টাকা,
50,000 টাকা দাম দিছি, আরো কি আরো 5,000 টাকা কম, 45,000 টাকায়, 45,000 টাকায়।
5,000 টাকা ডিসকাউন্ট, 45,000 টাকা।
ওয়েলবোর আমেরিকান ব্র্যান্ড, এটা হচ্ছে বেশিরভাগই বেস্ট ইলেকট্রনিক্স সেল করে থাকে, উপরে ডিপ নিচে নরমাল।
আচ্ছা, আমেরিকান ব্র্যান্ড এটা। ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
খুব সুন্দর, যারা ফ্রুটস ফ্রিজ কাজে লাগায় তাদের জন্য খুব সুন্দর একটা ফ্রিজ, উপরে ডিপ নিচে নরমাল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
12 বছর কম্প্রেসার গ্যারান্টি, 2 বছর স্পেয়ার পার্ট সহ যে কোনো জেলায় যে কোনো স্থানে হোম সার্ভিস দিয়ে থাকবে, যে কোনো পণ্যে হোম সার্ভিস দিয়ে থাকবে।
আচ্ছা,
প্রাইস পড়বে অনলি 38,000 টাকা।
38,000 টাকা,
আপনার ভিডিও দেখে আসলে আরো 5,000 টাকা কম,
আরো 5,000 টাকা কম, 33,000 টাকা।
33,000 টাকায় দিয়ে দিব। একেবারে আজকে রিজনেবল প্রাইসে দিয়ে দিব অল ব্র্যান্ড ইলেকট্রনিক্স সব পণ্য।
আচ্ছা,
যারা আসেন তারা বুকিং করেন, অনলাইনে বুকিং করেন, যেখানে বুকিং করেন, হোয়াটসঅ্যাপে বুকিং যেখানে করেন, হোম ডেলিভারি সহ দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, 33,000 টাকা।
প্রাইস পড়বে অনলি 33,000 টাকা। আর এটা আছে মেরুর গ্যারাজ, এই দেখেন 222 লিটার, দেখেন খুব সুন্দর একটা পিস, খুব সুন্দর, মানে মেরুর গ্যারাজ, গ্লাস রাখবে না বাড়িতে, উপরে ডিপ নিচে নর্মাল, খুব সুন্দর একটা তার নির্ভর।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, উপরে ডিপ নিচে নরমাল।
এটা হচ্ছে 10 বছর কম্পিউটার গ্যারান্টি, 4 বছর স্পেয়ার পার্টস, অফিসিয়ালি গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
সুচারটে জেলায় সুচারটে জায়গায় দেওয়া যাবে, উপজেলা হোক যেখানে বাড়ি নাই, রুট নাই, এখানে চলে যাবে সার্ভিস সেন্টারের মানুষ।
হ্যাঁ, আচ্ছা
এটা প্রাইস পড়বে অনলি, মার্কেট প্রাইস হচ্ছে 44,000 টাকা, আমাদের প্রাইস হচ্ছে মাত্র 30,000 টাকা।
আচ্ছা, 30,000 টাকা,
কত ওটা কয় টাকা সেভ হচ্ছে?
14,000 টাকা,
14,000 টাকা, আরো 2,000 টাকা কম, 2,500 টাকা। ফ্রিজ লাগবে না, ফ্রিজের একেবারে কম রেঞ্জে কম প্রাইসে।
2,500 টাকা।
যারা মনে করেন যে অনেক অনেক শোরুম আছে বাংলাদেশে, সুচারটে জেলায় সুচারটে শোরুম আছে, লাখ লাখ শোরুম আছে, আমাদের থেকে যদি 10,000 টাকা কম সেফলি বাসে বা 20,000 টাকা সেফলি বাসে, আমাদের থেকে নেন, সমস্যা নেই।
হুম হুম, অবশ্যই।
আপনি সুন্দরভাবে মাল কুরিয়ার করে দিয়ে দিব।
হুম,
এবং যারা ভিডিও কলে কল দিবে তাদেরকে ভিডিও কলে দেখাইয়ে ভালো লাগলে দিবে, না লাগলে দিবে না।
দেখাই দেবেন আর কি, দেখা যায় পণ্যগুলো। আচ্ছা,
রিজনেবল প্রাইসে 30 হতে 40%, 50% আমরা ডিসকাউন্ট দিয়ে থাকি।
ডিসকাউন্টে 2,500 টাকা।
প্রাইস মাত্র 2,500 টাকায় দিব। ওয়েলফোর, এই দেখেন উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা, উপরে ডিপ নিচে নর্মাল।
খুব এটা হচ্ছে টেকনোলজিটা আমেরিকান টেকনোলজি, যারা আমেরিকান টেকনোলজি, এটা ওয়ালটনের যেগুলো আছে এগুলো আবার জার্মান টেকনোলজি, এটা হচ্ছে আমেরিকান টেকনোলজি, আমেরিকান একটা ব্র্যান্ড, এটা বেস্ট স্যামসাং এরকম বিভিন্ন কোম্পানি সেল করে থাকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
আমরা ওখান থেকে কিনছি, রিজনেবল প্রাইসে 30% ডিসকাউন্টে দিব।
হ্যাঁ হ্যাঁ,
এটা প্রাইস পড়বে অনলি 32,000 টাকা, অনলি 32,000 টাকা।
32,000 টাকা,
আপনার ভিডিও থেকে আসলে আরো 1,000 টাকা, 31,000 টাকা, 31,000 টাকা।
31,000 টাকা।
এই দেখেন একটা খুব সুন্দর ডিজাইনের ফ্রিজ, মেটাল ডোর।
হ্যাঁ,
এটা আগের ডিজাইনে, আগের যে ক্যাটালগ ছিল ওই ক্যাটালগের পণ্য, কিন্তু নতুন ভাবে আসছে, এটা কোয়ালিফাই করে নতুন করে আসছে।
আচ্ছা
এটা হচ্ছে আগে বেশিরভাগ ছিল এরকম ডোরের ফ্রিজ, হ্যান্ডেল হ্যান্ডেল সহ ছিল, কিন্তু এখন অ্যাভেলেবেল দেখা যায় না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
গ্লাস বডি থাকে অথবা মেরুন গ্লাস থাকে, ওরকমই অ্যাভেলেবেল, কিন্তু মেটাল ডোরের ফ্রিজ পাওয়া যায় না।
গ্লাস বোর্ডে থাকে। হ্যাঁ,
তার কারণে কোম্পানি আবার রিপ্লেস করে আবার নতুন প্রোডাক্ট তৈরি করছে। এটা প্রাইস পড়বে অনলি 33,000 টাকা।
33,000 টাকা,
আর 2,000 টাকা হবে 31,000 টাকা দেবো, 31,000 টাকা।
31,000 টাকা।
খুব সুন্দর একটা হ্যান্ডেলটা খুব সুন্দর দেখেন, বাড়ির যে দরজা আছে ওই হ্যান্ডেলের মতো খুব সুন্দর একটা ফ্রিজ।
হ্যাঁ হ্যাঁ, হ্যান্ডেলের মতো। হ্যাঁ,
মাই ওয়ান, এটা খুব সুন্দর একটা ফ্রিজ, এটার ওয়ারেন্টিটা খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, কোনো 1 বছরের ভিতর কোনো প্রবলেম দিলে কোম্পানি চেঞ্জ করে দিবে, আর 12 বছর কোম্পানির গ্যারান্টি থাকবে।
আচ্ছা, ওকে,
উপরে ডিপ, নিচে নরমাল। মাই ওয়ান ফ্রিজ খুব সুন্দর। এটা হচ্ছে গ্লাস ডোর, 100% কভার কন্ডেন্সার, 100% কভার কন্ডেন্সার।
হুম হুম,
প্রাইস পড়বে, মার্কেট প্রাইস হচ্ছে 38,000 টাকা, আমাদের প্রাইস হচ্ছে মাত্র 22,500, 22,500, যে কোনো কেউ নিতে পারবে।
22,500 টাকা। আচ্ছা,
আরেকটা আছে 1 and 3, এগুলো অ্যাভেলেবেল প্রোডাক্ট, হাজার হাজার প্রোডাক্ট বিক্রি করছি আমরা।
ওয়ালটনের এটা। হুম হুম,
ওয়ালটনের 1 and 3, এটা হচ্ছে যারা ব্যাচেলর মেডিসিন এবং যারা বেডরুমে যে পার্সোনালি ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য। এটার প্রাইস পড়বে অনলি 17,000 টাকা। এখানে একটা ছোট ডিপ আছে, এখানে একটা ছোট ডিপ আছে, মেডিসিন বক্স আছে, প্রাইস পড়বে অনলি 17,000 টাকা।
আচ্ছা, হুম,
মার্কেট প্রাইস হচ্ছে 28,490 টাকা।
17,000 টাকা।
ডিপ 112 লিটার, খুব ছোট একটা ফ্রিজ। এ দেখেন, এটা এটা একটু ভিতরে দেখান, এটা খুব সুন্দর।
আচ্ছা,
যারা ছোট ফ্যামিলি আছে ডিপ ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য এটা একেবারে ইনটেক প্যাকেট থেকে দিব। এটা এটা হচ্ছে 112 লিটার ডিপ, ভিশনের 10 বছর কম্প্রেসার গ্যারান্টি এবং 4 বছর স্পেয়ার পার্টস।
ভীষণ।
এটার প্রাইস পড়বে অনলি 20,000 টাকা। মার্কেট প্রাইস হচ্ছে 31,490 টাকা, 11,000 টাকা ডিসকাউন্ট।
20,000 টাকা, 11,000 টাকা ডিসকাউন্ট।
আরেকটা আসি দেখেন, এই দেখেন চ্যালেঞ্জ, মার্কেট চ্যালেঞ্জ মাল বিক্রি করতে আমরা সবগুলো মার্কেট চ্যালেঞ্জে আমাদের মতো প্রাইস কম দিয়ে কেউ দিতে পারবে না। এটা হচ্ছে 22689, এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি এবং এটা হচ্ছে ডিসপ্লে সহ কন্ট্রোলিং, ওয়াইফাই কন্ট্রোলিং, মোবাইল থেকে চাইলে কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
এটা এই দেখেন ভিতরে একটু দেখান, এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে নরমাল, আইস বক্স, আইস ট্রাই, ডিম র্যাক সবকিছু দেওয়া আছে নট বক্সে।
হ্যাঁ হ্যাঁ,
এটা মার্কেট প্রাইস হচ্ছে 1,19,990, 1,19,990।
আচ্ছা,
আমাদের প্রাইস কত দিব? মাত্র 85,000 টাকায়।
85,000 টাকা।
মাত্র 85,000 টাকা দিলে অনেক টাকা সেভ, তাই আপনি এদিকে 15,000 ওইদিকে 20,000, 35,000 টাকা সেভ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, 35,000 টাকা।
আরেকটা ফ্রিজ পাবেন 35,000 টাকা, কিন্তু আপনি অনলি 85,000 টাকা।
ডাবল ডোর ফ্রিজ 85,000 টাকা।
আরেকটা আছে, এই দেখেন ওয়াটার ডিভাইসের সহ, এই দেখেন বাসা বাড়িতে অনেকে ঠান্ডা পানির বোতল, ঠান্ডা পানির বোতল রাখে, মানে ডিপে জায়গায় মেরে ফেলে অনেক সময়।
হ্যাঁ হ্যাঁ, পানি খাবে এটা। হ্যাঁ, হুম হুম,
আপনি চাইলে নর্মালও অনেক জায়গা লিটার বাঁচতেছে। এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল, দেখানো যাচ্ছে না যে একটা বড় ফ্রিজ আছে তার কারণে।
আচ্ছা, বড় করে সেই জন্য। হ্যাঁ,
এটা ডিসপ্লে সহ, এটা ডিসপ্লে সহ, এবং চাইলে আপনি এখান থেকে কন্ট্রোলিং করতে পারবেন, আবার দিয়েও ওয়াটার ডিফেন্স দুইটা সুবিধা বুক করতে পারবেন। এটা হচ্ছে আবার ইনভার্টার টেকনোলজি, বিদ্যুৎ সাশ্রয়ী একেবারে কম। 500 480 লিটার, প্রাইস পড়বে অনলি 35,000 টাকা, মাত্র 35,000 রিজনেবল মাল আছে, দেওয়া যাবে মাত্র 35,000।
35,000 টাকা।
কিন্তু মার্কেট প্রাইস রেটটা হবে 50% ডিসকাউন্ট হচ্ছে এই ফ্রিজ।
আচ্ছা
50% ডিসকাউন্ট বলে এটা 73,490 টাকা।
আচ্ছা,
আপনি 35 35 গুণ দিলে ডু দিলে 70,000 টাকা আছে, আর 1,000 টাকা ডিসকাউন্টে মাত্র 35,000 টাকা রাখবো, মাত্র আর 1,000 টাকা ডিসকাউন্ট 34,000 টাকা।
70,000 টাকা, 35,000 টাকা, 34,000 টাকা।
ভাইরাল ফ্রিজ, এ ভাইরাল ফ্রিজ ভীষণ আমাদের ভাইরাল ফ্রিজ।
ভাইরাল ফ্রিজ, হ্যাঁ এটা ভাইরাল,
এটা হচ্ছে ওয়াটার ডিসপেন্সার সহ।
হ্যাঁ হ্যাঁ,
জাস্ট এখানে একটা পানির বক্স আছে, এখানে চাইলে আপনি 10 লিটার পানি রাখা যাবে। এখান থেকে বাইরের থেকে পানি বের এখানে ফেস করলে পানি পড়বে।
বাইরে থেকে পানি খাবে।
এটা হচ্ছে 566 লিটার, প্রাইস পড়বে অনলি 68,000 টাকা। আরো 2,000 টাকা কমাই দিলাম, 68,000 টাকা দিয়ে দিলাম।
68,000 টাকা,
প্রায় তো ভিডিওতে দেখছেন 70,000 70,000 70,000, আজকে 68,000 টাকা দিয়ে, আর 68,000 টাকা দেখলাম ভাইরাল ফ্রিজ।
68,000 আজকে। আচ্ছা,
এটা হচ্ছে অনেক সুন্দর একটা ফ্রিজ। আর এটা আছে 5 2, মাত্র 50,000 টাকা। ফোর, এই দেখেন উপরে ডিপ, নিচে নর্মাল, প্রাইস পড়বে অনলি 32,000 টাকা, অনলি 32,000।
ওয়েলফুল পার্মানেন্ট গ্লাস এটা, হ্যাঁ, উপরে ডিপ নিচে নর্মাল, 32,000 টাকা।
এই দেখেন কম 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 প্রাইসে একেবারে দিয়ে দিব 10,000 টাকা, মাত্র 10,000 টাকা।
মেডিসিন ফ্রিজ এটা 10,000 টাকা, ভিশনের, হ্যাঁ,
এই দেখেন এটা হচ্ছে ওয়ালটনের 1 and 3, মাত্র প্রাইস পড়বে 17,000 টাকা, 17,000 টাকা।
17,000 টাকা।
যারা ছোট ফ্যামিলি এবং যারা ব্যাচেলর আছে তাদের জন্য ওয়েলফোর উপরে ডিপ নিচে নর্মাল, প্রাইস পড়বে অনলি 32,000।
হ্যাঁ হ্যাঁ, উপরে ডিপ নিচে নর্মাল, 32,000 টাকা।
এই দেখেন ওয়েলফোর 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, 4 বছর স্পেয়ার, উপরে ডিপ নিচে নর্মাল, প্রাইস পড়বে অনলি 32,000 টাকা।
উপরে ডিপ নিচে নর্মাল, 32,000 টাকা।
মাই ওয়ান 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ প্রাইস পড়বে অনলি 2,500 টাকা, 2,500 টাকা।
এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2,500 টাকা,
এই দেখেন 40% ডিসকাউন্টে দিচ্ছি, মার্কেট প্রাইস থেকে 35% 40% এরকম অ্যাভেলেবেল দিয়ে থাকবো।
40% ডিসকাউন্ট।
আমাদের কাছে একটা 300 লিটার ডিপ ফ্রিজ আছে, অ্যাভেলেবেল দেওয়া যাবে। এই দেখেন কত বড় ফ্রিজ, মাফিয়া ফ্রিজ, মাফিয়া, এটা হচ্ছে মাফিয়া ডিপ ফ্রিজের মাফিয়া।
আচ্ছা, খুব সুন্দর। আচ্ছা,
এই দেখেন এটা গ্লাস সহ আছে, কত বড় দেখেন, অ্যাভেলেবেল দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
প্রাইস পড়বে অনলি 36,000 টাকা, 36,000 টাকা অ্যাভেলেবেল প্রোডাক্ট দেওয়া যাচ্ছে, প্রাইস পড়বে অনলি 36,000 টাকা।
36,000 টাকা। আচ্ছা, 36,000।
Singer টিভি auction package auction, এটা হচ্ছে singer টিভি পিওর সাউন্ড সহ, প্রাইস পড়বে অনলি 20,000 টাকা করে, আরো 2,000 টাকা কম, আরো 18,000 টাকা করে অনলি প্রাইস থাকবে।
singer 20,000 টাকা, এত বড় টিভি 18,000 টাকা। আচ্ছা,
অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল দেওয়া যাবে 18,000 টাকা করে, একেবারে আজকে কমা দিচ্ছি।
এটা কত ইঞ্চি ভাই টিভিটা?
এটা হচ্ছে 50 ইঞ্চি 4K TV এবং ভয়েস কন্ট্রোল সহ, প্রাইস পড়বে অনলি 18,000 টাকা।
আচ্ছা আচ্ছা
যে কোনো জেলায়, সোসাইটি জেলায় ডেলিভারি, হোম ডেলিভারি দেওয়া যাবে।
আচ্ছা, জেনারেল কত ইঞ্চি ভাই এটা?
আর একটা আছে জেনারেল টিভি, প্রাইস পড়বে অনলি 32,000 টাকা। 55 ইঞ্চি ফ্রিজে অনেক বড় টিভি, স্যামসাং 18,000 টাকা করে দিব।
55 ইঞ্চি,
স্যামসাং 43 ইঞ্চি 18,000 টাকা, অরিজিনাল স্যামসাং দেখে ক্রয় করতে পারবেন।
18,000 টাকা। এটা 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 কত ভাই?
এটা 20,000 টাকা, এটা 18,000 টাকা, অ্যাভেলেবেল দেওয়া যাবে, অ্যাভেলেবেল আছে। আর এটা 18,000 টাকা রানিং প্রোডাক্ট।
এটা এটা 18,000 টাকা। এটা রানিং প্রোডাক্ট। হ্যাঁ, সোনি
আর এগুলো হচ্ছে সনি, এগুলো হচ্ছে 2000 টাকা করে, 2000 টাকা ভীষণ, 2000 টাকা, মাত্র 2000 টাকায়।
2000 টাকায়।
এই দেখেন 2000 টাকায়।
আচ্ছা,
এগুলো চাইলে আপনি কি করে ইউজ করতে পারবেন, মনিটর হিসাবে অথবা সিসি ক্যামেরার জন্য ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবো এটা। হ্যাঁ হ্যাঁ, 2000 টাকা।
প্রাইস পড়বে অনলি 2000 টাকা করে, 2000 টাকা।
আচ্ছা,
4C0 packet মাল আছে, 4C0 intact ইনটেক প্যাকেট মাল আছে মাত্র 45,000 টাকা।
ইনটেক। হ্যাঁ হ্যাঁ, ওয়ালটন না?
আরো 2000 টাকা কম, আরো 2000 টাকা কম, 43,000 টাকা।
আচ্ছা, 43,000 টাকা, 43,500।
আরো 500 টাকা কম, 42,500। দেখেন ডবল ডোর 68,000 টাকা করে, ভীষণ 566 লিটার 68,000 টাকা করে।
Double door,
অ্যাভেলেবেল প্রোডাক্ট স্টক আছে, অ্যাভেলেবেল প্রোডাক্ট ফুল কালার 66, প্রাইস পড়বে অনলি 1,10,000 টাকা।
4 colour.
Full colour winner 66, প্রাইস পড়বে অনলি 1,10,000, আরো 5,000 টাকা, 1,05,000 টাকা।
আচ্ছা, হ্যাঁ, 1,05,000 টাকা।
এগুলো সব ডবল ডোরের ভিশনে, একেবারে কম প্রাইসে ফ্রিজ দিব আজকে।
সব ডবল ডোর না?
এই দেখেন মাই মিনিস্টার, মিনিস্টার প্রাইস পড়বে অনলি 25,000 টাকা করে।
মিনিস্টার না? 25,000 টাকা করে।
25,000 টাকা, কত বড় ফ্রিজ, 25,000 টাকা করে অনলি 25।
আচ্ছা,
নতুন ফ্রিজ, একেবারে ইনটেক ফ্রিজ।
হ্যাঁ হ্যাঁ
মিনিস্টার, মিনিস্টার একেবারে কম প্রাইসে মাত্র 2500 টাকা করে।
হ্যাঁ,
এই দেখেন উপরে ডিপ নিচে নরমাল, কোম্পানি গ্যারান্টি ওয়ারেন্টি সব থাকবে।
2500 টাকা করে। আচ্ছা
উপরে ডিপ নিচে নরমাল। এই দেখেন কাস্টমারকে খুব সুন্দর করে রিভিউ দেন, নিচে নরমাল, প্রাইস পড়বে অনলি 2500 টাকা, 2500 টাকা।
আচ্ছা, উপরে ডিপ, নিচে নর্মাল, 2500 টাকা অনলি। আচ্ছা
আরেকটা আছে মিনিস্টার সেম ফ্রিজ 2500 টাকা। খুলে দেখা একটু, খুব সুন্দর একটা ফ্রিজ।
আচ্ছা, হ্যাঁ,
এখানে জায়গা নাই, তারপর এটা হচ্ছে নিচে ডিপ ড্রয়ার সিস্টেম, উপরে নরমাল, ডিপটা অনেক বড়, উপরে হচ্ছে নরমাল।
ড্রয়ারের জায়গা আছে না? নিচে ড্রয়ার আছে এখানে। আচ্ছা আচ্ছা, হুম,
আরেকটা আছে ওয়ালটন 3 B 6, এই দেখেন নিচে ডিপ উপরে নরমাল, প্রাইস পড়বে অনলি 25,000 টাকা, 25,000 টাকা।
উপরে নর্মাল, নিচে ডিপ, 25,000 টাকা। আচ্ছা
ওয়েলফেয়ার 257 লিটার 32,000 টাকা।
আচ্ছা,
আর হচ্ছে 267 মাত্র 30,000 টাকায়, 30,000 টাকায়।
30,000 টাকায়।
মার্শাল, মার্শাল অনেকদিন মাল আসে না, মার্শালের ফ্রিজ এগুলো গোডাউন থেকে বাইর হচ্ছে।
হুম হুম, আচ্ছা,
এটা হচ্ছে উপরে ডিপ নিচে নরমাল, প্রাইস পড়বে অনলি 30,000 টাকা, 30,000 টাকা।
30,000 টাকা।
4C0, এই দেখেন অনলি 42,500, 500।
ওয়ালটন 42,500 টাকা,
আমাদের এই দেখেন অনেক বড়, 42,500, গ্যারান্টি ওয়ারেন্টি সব থাকবে।
42,500 টাকা। এটা অনেক বড় ফ্রিজ এটা, গোডাউনের মতো ফ্রিজ এটা।
আরেকটা আছে দেখেন ওয়ালটন, সবগুলো তো দেখাতে পাচ্ছি না কাঠামোর ভিতরে। এটা হচ্ছে উপরে ডিপ নিচে নরমাল, প্রাইস পড়বে অনলি 32,000 টাকা, 32,000 টাকা।
পরে ডিপ ডিসপ্লে 32,000 টাকা। আচ্ছা,
ওয়েলফোর এই দেখেন প্রাইস পড়বে অনলি 30,000 টাকা, আরো 2,000 টাকা, 2500 টাকা।
30,000 টাকা।
এই দেখেন উপরে নরমাল নিচে ডিপ, অনেক সুন্দর ফ্রিজ একটা, প্রাইস পড়বে অনলি 42,000 টাকা, 42,000।
আচ্ছা, নিচে ডিপ, উপরে নরমাল না? সুন্দর ফ্রিজ এটা। হ্যাঁ, এটা কোন ব্র্যান্ড ভাই? ওয়ালটন এটা না?
এটা হচ্ছে ওয়ালটন, ওয়ালটন লোগো সহ আছে।
আচ্ছা,
আমাদের আউটলেটে অনেক মাল স্টক আছে। আমরা রাজীব ভাই আপনি তো আমাদের এখানে ভিডিও করতে আসেন, অ্যাভেলেবেল আমাদের আউটলেট স্টক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আউটলেট এসে এই গোডাউন সহ অন্য গোডাউনে মাল আছে, ওই মাল থেকে আমরা মিনিস্টার, মাই ওয়ান, ওয়ালটন, ওয়েলফোর, এবং বিভিন্ন ব্র্যান্ডের আমরা নামি দামি ব্র্যান্ডের পণ্যগুলো বিক্রি করে থাকি। আবার আমরা থেকে যে ব্র্যান্ডের পণ্য লাগবে ওই ব্র্যান্ডে যদি আপনি নক দেন আমাদের কাছে অ্যাভেলেবেল পণ্য পাবেন।
আচ্ছা
আর আমাদের যে প্যাকেট মাল আছে এগুলো খোলাতে সম্ভব না, এতগুলো মাল খোলা কেমনে সম্ভব?
আচ্ছা, না এখন অনেকগুলো সেটাই।
আপনি যদি মাল অর্ডার করেন আমরা অবশ্যই খুলে দেখাবো, অবশ্যই প্রোডাক্টটা রিভিউ দিব, অবশ্যই আপনি 30টা কিনে ক্রয় করতে পারবেন কম প্রাইসে।
আচ্ছা আচ্ছা,
রিজনেবল 30, আমাদের সর্বনিম্ন পার্সেন্ট হচ্ছে 20%।
20%, হ্যাঁ 20%,
আমরা শোরুমে দিবে 10%, আমরা দিচ্ছি সর্বনিম্ন পার্সেন্ট 20%,
20% থেকে সর্বোচ্চ 80% পর্যন্ত ডিসকাউন্ট।
80% পর্যন্ত, 80% পর্যন্ত, 80% পর্যন্ত ডিসকাউন্ট। আমাদের গ্রি, হাইকো, হাইসেন্স, হায়ার, মিডিয়া বিভিন্ন ব্র্যান্ডের নামি দামি ব্র্যান্ডের এসি আমাদের কাছে পাবেন।
হুম হুম,
অকশন পাবেন, নতুন পাবেন, পুরাতন পাবেন, অ্যাভেলেবেল। আমাদের অ্যাভেলেবেল প্রোডাক্ট স্টক আছে। আপনারা চাইলে আমাদের পণ্যগুলো কি করতে পারবেন, ক্রয় করতে পারবেন। আমাদের অ্যাভেলেবেল স্টক আছে, শোরুমে বলেন, গোডাউন বলেন, সব জায়গায় স্টক আছে। কিন্তু আমরা কাস্টমারকে বুঝাইতে পারতেছি প্রোডাক্ট গুলো আছে এভাবে, এতগুলো মাল খোলা সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ,
আমরা যতগুলো খোলার ইচ্ছে এতগুলো এখানে দিছি, এখানে সবকিছু ক্যাটালগ আছে, এখানে স্যাম্পল দেওয়া আছে, প্রোডাক্ট রাখার মতো আমাদের জায়গা নাই।
স্যাম্পল দেওয়া আছে এখানে। হ্যাঁ
চাইলে আপনি কোম্পানি প্রাইস থেকে আমাদের 15% বলছি না, 15%, 30%, 40% ওইরকম আমরা ডিসকাউন্ট থেকে অপশন বলেন, নতুন বলেন, সবকিছু নতুন প্রোডাক্টে আমাদের সর্বনিম্ন পার্সেন্ট হচ্ছে 20%, 20%।
20%।
আবার আমাদের যদি মিনিস্টার মাল নিয়ে থাকেন, মাইওয়ান মাল নিয়ে থাকেন, তাহলে ডাইরেক্ট 30% ডিসকাউন্টে আমাদের থেকে প্রোডাক্ট ক্রয় করতে পারবেন মার্কেট প্রাইস থেকে 30%।
আচ্ছা।
আর আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন।